আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আমরা একটি বিষয় অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি। পিস টিভি বাংলা বিশ্ব পরিচিত একটি চ্যানেল, যা কোরআন ও সহিহ হাদিসের আলোকে শান্তিপূর্ণভাবে সঠিক ইসলামের প্রচার ও প্রসারে অবদান রেখে যাচ্ছে। কিন্তু আমাদের বাংলাদেশে বিভিন্ন ব্যক্তির অপপ্রচারে, অবাস্তব অভিযোগে বাংলাদেশ সরকার পিস টিভি বাংলার সম্প্রচার বন্ধ করে দিয়েছে। আমরা এজন্য অত্যন্ত দুঃখিত। বিষয়টি আমাদেরকে খুবই পীড়া দিয়েছে, কারণ আমরা জানি পিস টিভি বাংলা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে সঠিক ইসলাম প্রচার ও প্রসারে বিশ্বব্যাপী প্রশংসনীয় ভূমিকা রাখছে। পিস টিভি বাংলা সর্বাবস্থায় ইসলাম সাংঘর্ষিক বিষয়, কথিত সন্ত্রাসী ও জঙ্গি সবকিছুর বিরুদ্ধেই, এই বিভ্রান্ত চিন্তা চেতনার বিরুদ্ধে পিস টিভি বাংলার এবং পিস টিভি বাংলার সকল স্পিকারদের অবস্থান। কারণ ইসলাম কখনো এটিকে স্বীকৃতি দেয় না, সম্মতি দেয় না। ইসলাম এর প্রতিবাদ জানায়, পিস টিভি বাংলাও সেভাবে প্রতিবাদ জানায়। কিন্তু পরিতাপের বিষয়, সেই মিথ্যা অজুহাত ও অপবাদ পিস টিভি বাংলাকে দিয়েই পিস টিভি বাংলার সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা সরকারের কাছে বিনয়ের সাথে এ আবেদন জানাই যে এদেশের কিছু মানুষ শুধু নয়, বরং প্রায় 12 কোটি মানুষ পিস টিভি বাংলার নিয়মিত দর্শক, যারা পিস টিভি বাংলা বিভিন্ন বিষয় সঠিক ইসলামী বিধিবিধানের আলোকে শিক্ষা গ্রহণ করে তাদের জীবনকে সুন্দর করার সুযোগ পায়। এদেশের আদর্শ সন্তান, আদর্শ নাগরিক, আদর্শ ব্যক্তি তৈরির লক্ষ্যেই পিস টিভি বাংলার সবচেয়ে বড় একটি ভূমিকা, যে ভূমিকা অন্য কোনো চ্যানেলে নেই। তাই আমরা অনুরোধ জানাবো কর্তৃপক্ষের কাছে, সরকারের কাছে, যে বিষয়টিকে নিরপেক্ষভাবে তদন্ত করে পিস টিভি বাংলা সম্প্রচার পুনরায় আবার যেন চালুর অনুমতি দেওয়া হয়। একটি বিষয় আমরা আরও বিস্মিত হই যে ভারতের গোয়েন্দা সংস্থা পিস টিভি বাংলার পরিচালক ডাক্তার জাকির নায়েকের শতাধিক লেকচার ভালোভাবে শুনে তারা যেখানে নির্দোষ বলে স্বীকৃতি দিয়েছে, আমাদের দেশের গোয়েন্দা সংস্থাও যদি সেই ধরনের একটি উদ্যোগ নেয়, তাহলে আমরা আশা করব যে তারাও নিরপেক্ষভাবে নিজেরা শুনে, অন্যের কথা না শুনে, অন্যের অপপ্রচার না শুনে, নিজেরা পিস টিভি বাংলার লেকচারগুলি শুনে তদন্ত করে সিদ্ধান্ত নিতে চাইলে আমাদের বিশ্বাস পিস টিভি বাংলাকেই আপনারা অবশ্যই সকল অপবাদমুক্ত এবং শান্তিপ্রিয় একটি চ্যানেল, সঠিক ইসলামের প্রচার প্রসার করে এমন একটি চ্যানেল হিসাবে পাবেন। সেই আহ্বানেই আমরা এদেশের, আমাদের দেশের সরকারের কাছেও বিশেষভাবে রাখছি। বিশেষ করে আশ্চর্য হতে হয়, ভারতে দেওবন্দের সবচেয়ে বড় মাদ্রাসা, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান দেওবন্দ, সে দেওবন্দের শীর্ষ নেতা মাওলানা আরশাদ মাদানী সাহেব, তিনি পিস টিভি বাংলাকে সমর্থন দিয়েছেন, ডক্টর জাকির নায়েককে সমর্থন দিয়েছেন। তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বী মাওলানা তারেক জামিল, তিনি ডক্টর জাকির নায়েককে সমর্থন দিয়েছেন। সেক্ষেত্রে কিভাবে আমাদের দেশের কিছু ব্যক্তি যারা নিজেদেরকে দেওবন্দি অথবা তাবলিগের সাথে অথবা আরো কিছুর সাথে সম্পৃক্ত করে, তারা আবার এটার বিপক্ষে অবস্থান নেন, বিষয়টি আশ্চর্যজনক, রহস্যজনক, এবং আমরা বলবো এটি সঠিক ইসলামের প্রচার প্রসার ন করার ক্ষেত্রে, করতে না দেওয়ার ক্ষেত্রে একটি ষড়যন্ত্রমূলক কথা। অতএব এ দেশের প্রায় 12 কোটি মুসলিম যারা পিস টিভি বাংলার নিয়মিত দর্শক, প্রশাসনের বিশেষ ব্যক্তিগণও পিস টিভি বাংলার দর্শক, সকলকে সঠিক ইসলাম জানার ও শেখার উদ্দেশ্যে পিস টিভি বাংলাকে পুনঃচালু করার জন্য অনুমতি দেওয়ার বিশেষভাবে আমরা এই আবেদন জানাচ্ছি। পিস টিভি বাংলা আহলে হাদিস বা সালাফি মতাদর্শকে ছড়িয়ে দিচ্ছে, বিভ্রান্ত সৃষ্টি করছে, এমনও অনেক অভিযোগ আসে। আমরা বলতে চাই, এদেশে প্রায় 3 কোটি আহলে হাদিস সালাফি মতাদর্শের মানুষ, যাদের মাঝে রয়েছেন বর্তমান মন্ত্রী রয়েছেন, যাদের মাঝে বর্তমান রয়েছেন একাধিক এমপি, বর্তমান রয়েছেন পুলিশ প্রশাসনের সামরিক প্রশাসন কর্মকর্তা অনেকজন রয়েছেন। তারা কোন মতবাদে বিশ্বাসী একটু চিন্তা করলেই বোঝা যায়। আহলে হাদিস বা সালাফি মতাদর্শ এটি কখনো ভিন্ন, কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করে এমন মতাদর্শ কখনো হতে পারে না। এ সমস্ত অপপ্রচারে কান না দিয়ে আমরা অনুরোধ জানাবো, নিরপেক্ষভাবে প্রয়োজনে তদন্ত করে পিস টিভি বাংলার বিষয়গুলিকে যাচাই বাছাই করে তা সঠিকভাবে সুন্দরভাবে এদেশের বিশেষ করে মুসলিমদেরকে কোরআন ও সুন্নাহর আলোকে সঠিক ইসলাম জেনে বুঝে শান্তিপূর্ণ দেশ তৈরি করার গড়ার লক্ষ্যেই এ উদ্যোগ গ্রহণের জন্য আমরা সবিনয় অনুরোধ জানাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সচেতন মহলকে বা কর্তৃপক্ষকে এই সুন্দর উদ্যোগ গ্রহণ করে পিস টিভি বাংলা অতি সত্বর যেন চালু করে এদেশের সুনাগরিক তৈরি করার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে, সে অবস্থান গ্রহণ করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হকের পথে যারা রয়েছে তাদেরকে হকের উপরে প্রতিষ্ঠিত হওয়ার, হক প্রচার প্রসারে আরও তাদেরকে সুপ্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন। যারা ভুল বুঝে আজকে হকের বিরোধিতা করছে, আল্লাহ তাদেরকে সঠিক বুঝে এ হকের প্রতি হেদায়েত দান করুন। আল্লাহ আমাদের সকলের এই দেশের শান্তিপূর্ণ পরিবেশ, সেই সন্ত্রাস বা আরও ইত্যাদি কর্মকাণ্ডের চরম প্রতিবাদ করে দেশ থেকে যেন সেগুলিকে আমরা একেবারে নিশ্চিহ্ন করে দিয়ে সঠিক ইসলাম, শান্তিপূর্ণ ইসলাম প্রচার প্রসারে সকলেই সুন্দর ভূমিকা রাখতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। পরিশেষে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে বিশেষ এ অনুরোধ আমাদের রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।